হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কথা মতো তোমাদের সাথে আমি আমার ওল্ড ভিডিওগুলো শেয়ার করছি। বাসা থেকে বের হয়েছি, কিছু কেনাকাটা করব সেজন্য বাইরে বের হয়ে ক্রিসমাস ট্রির সাথে একটি ভিডিও নিয়ে নিলাম। দেন গাড়িতে উঠে চলে আসলাম গ্রসেত্তো সেন্টারে। এটা কিন্তু বাসার একদমই কাছে, একদম কয়েক মিনিট লাগে। আর বাসা থেকে এইখান পর্যন্ত অনেক সুন্দর করে সাজিয়েছে। আমরা অনেকবার হেঁটে আসছিলাম।
কি সুন্দর না, সুইট কিস। তো প্রত্যেক দিন যে জিনিসটা হয় সেটা হচ্ছে আমাকে পেলে সবাই চলে যায়। এই যে অনেক দূরে ওরা চলে গেছে, আমি একটু ভিডিও করতে যাই একদম পিছে পড়ে গেছি। আর আমার এই দেখো মাস্কটা, এই মাস্কটাই নিয়ে আসছি, এটা এই দিকে গেছে, হুম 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 আর এইখানের যে ইয়েটা, এটা উঠে গেছে। কিন্তু এটা আমার অনেক পছন্দের একটা মাস্ক। আর সামনে দেখো কি সুন্দর, হুম, যে ওইখানে দেখা যায় কিনা, যাই হোক অনেক সুন্দর কিন্তু চারদিক সাজাইছে।
দেন আমরা ইউরোস্পিনে চলে আসলাম। ইউরোস্পিন মানে তো জানো সুপার মার্কেটের কথা বলতেছি। বাসার জন্য কিছু ফ্রুটস নিব সেজন্য দেখতেছিলাম। আর মজার বিষয় হচ্ছে আমি ইতালিতে আসছি এত বছর হয়েছে, আমি না ড্রাগন ফল দেখি নাই। তো এই ইউরোস্পিনে এসে আমি ড্রাগন ফলের সাথেও দেখা হয়ে গেছে। ইভেন এই যে কলাটা একদম বাংলা কলার মতোই দেখা যায়, এটাও দেখে ফেললাম। আর এগুলোর দাম মোটামুটি ভালোই ছিল। তো আরও দেখছিলাম কী কী নেওয়া যায়। দেন আমি অন্য সাইডে চলে আসছি। দেখো এখানে অনেক রকমের প্লান্ট, এত এত সুন্দর ফুলের গাছ এখানে দেখতেছিলাম আমি। আর আমি এদিকে বকা খাচ্ছিলাম যে এখানে কেন আমি অ্যাকচুয়ালি আমি নিতেই তো পারবো না সে এগুলো, সেজন্য এগুলো দেখেও লাভ নাই। কিন্তু আমার না দেখতে অনেক ভাল লাগে। এরপর হচ্ছে আমরা বাসা গাড়িতে উঠে গেছিলাম। দেন মনে হলো যে সোয়েবা বলতেছে সে সুশি খাবে, তো সেজন্য আবারও গিয়ে সুশি নিয়ে আসছে। দেন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। বাসায় যাব না, এদিকে ভাবিরাও আসবে গ্রসেতো সেন্টারে, তো ভাবলাম যে ওদের সাথেও আবারও দেখা হবে। দেন আমরা এই যে যাচ্ছি, দেখো কত সুন্দর করে সাজিয়েছি। যতই দেখি ততই ভালো লাগে, ততই ভিডিও করতে মন চায়। এই জায়গাটা এত সুন্দর করে সাজাইছে, অনেকে এই জায়গাটার মধ্যে আসে দেখার জন্য, খুবই সুন্দর লাগতেছিল। আর মানুষও কিন্তু এই শহরটার মধ্যে খুবই কম। আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, দেন আবার বাসার দিকে রওনা দিয়েছিলাম, বাসায় চলে আসছি। আর বাসায় এসেই ড্রেস ট্রেস মানে কিছু চেঞ্জ করে নাই, চেঞ্জ না করেই সোয়াইবা খেতে বসে গেছে সুশি, আমিও ওর কাছ থেকে নিচ্ছিলাম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই আর কি। তো সবাই ভালো থেকো, অবশ্যই আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।